আমি নাকি কিপটা জামাই এভাবে বিয়ের দিন নতুন জামাইকে বাজারে পাঠায় আমি শুনলাম তুমি নাকি অনেক কিপটা শ্বশুর আপনি ভুল শুনছেন তুমি কি প্রমাণ করতে পারবা তুমি কিপটা না জি শ্বশুর পারবো এই ব্যাগ এই ব্যাগ ভর্তি যখন বাজার করে নিয়ে আসবা তারপর আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব আমি যে কিপটা না এই ব্যাগ ভর্তি বাজার করে আজকে প্রমাণ করেই দিব আগে তো ভাবছিলাম বিয়ে যে কত মজা গো খালি খাও না খাও আগে বিয়েটা করো তারপর ঠেলাটা বুঝবা আরে ছোট জামাই যাও যাও নিজের চরকায় তেল দাও এ ধাক্কা দিয়ে যা। আজকে কিভাবে যে কিপটা বিয়ার ধান্দা করে বাজারটা করব হ্যাঁ আইডিয়া এই দোকানদার ভাই বেগুনের দাম কত 40 টাকা কেজি আমি আপনাদের এলাকার জামাই হব একটু কম রাখেন আচ্ছা ঠিক আছে 20 টাকা কোন দেন ও দোকানদার ভাই আমি যদি আপনার বনে জামাই হতাম তাহলে কি আরো একটু কম রাখতেন না হালা কিপটা করে কিপটা তোর কাছে আমার বনি বিয়া দিতাম না জবা দোকানদারও দেখি আমাকে কিপটা বানাই ফেললো। আমাকে মজা কিনে দেন আরে শালা বাবুর আওয়াজ আবার আমাকে মজা কিনে দেন আমাকে মজা কিনে দেন আরে তুই আরে চার আরে পাচার